আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে গরুর মাংসের কালো ভুনা রেসিপি শেয়ার করব। খুব সহজে রাঁধুনির প্যাকেটের কালো ভুনার মশলা দিয়ে কিন্তু আমি আজকে এই রেসিপিটা শেয়ার করব। এটা আপনারা খুব দ্রুত বাসায় কিন্তু অন্যান্য মশলার ঝামেলা ছাড়াই এই রেসিপিটা তৈরি করতে পারবেন। রাঁধুনি প্যাকেটের মধ্যে দুটো মশলা থাকে, একটার মধ্যে রাঁধুনি থাকে, আরেকটার মধ্যে সব মশলার মিশ্রণ থাকে। চলুন আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি। প্রায় এখানে দেড় কেজির মতো মাংস আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এর মধ্যে পেঁয়াজ কুচি এবং প্যাকেটের পৌনে এক ভাগ দিয়ে দিচ্ছি। এখানে যতটুকু মশলা আছে সেটা দিয়ে আপনারা দুই কেজি মাংস রেডি করতে পারবেন। আমি যেহেতু দেড় কেজি নিয়েছি তাই এখান থেকে আমি কিছুটা মশলা কম দিচ্ছি। এরপর আমি এর মধ্যে হাফ কাপ টমেটো সস দিয়ে দিচ্ছি। এটা আমার ঘরে তৈরি করা। আপনারা যদি বাইরের কেনাটা দেন সেক্ষেত্রে হট টমেটো সসটা দিতে পারেন। আমার ঘরেরটা যেহেতু একটু মিষ্টি তাই আমি এর মধ্যে মরিচের গুঁড়ো অ্যাড করব। দেড় টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী আমি এখানে মরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। টমেটো সসটা ঝাল হলে সেক্ষেত্রে আপনি ওখানে মরিচের গুঁড়ো অ্যাড না করলেও চলবে। তারপর এর মধ্যে স্বাদ মতো লবণ, উঁচু করে এক টেবিল চামচ আদা রসুন বাটা আর সরিষার তেল দিয়ে দিচ্ছি পৌনে এক কাপের মতো। তারপর ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে যেন প্রত্যেকটা মাংসের গায়ে মশলাগুলো ভালোভাবে লাগে। এখানে আমি হাড় এবং চর্বি সহ মাংস নিয়েছি। ভালোভাবে মেখে এরপর আমি হাতে যে মশলা আছে সেখান থেকে একটুখানি পানি দিয়ে হাতের মশলাটাকে আমি ধুয়ে নিচ্ছি এবং মাংসগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। কালো ভুনা রান্নাতে কিন্তু খুব বেশি পানির ব্যবহার হয় না, অল্প পানিতেই কিন্তু এটাকে রান্না করতে হয়। তো এখানে আপনারা প্রায় পৌনে এক কাপের মতো পানি ব্যবহার করবেন, এর বেশি নয়। দুই কেজি মাংসের জন্য এক কাপ পানি ব্যবহার করবেন। স্প্যাচুলার দিয়ে নেড়ে তারপরে আমি এটাকে চুলায় বসিয়ে চুলার হিটটা অন করে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর দেখতে পেরেছেন এরকম পানি উঠেছে। মাংসের মধ্যে যে পানিটা আছে এই পানিটার মধ্যেই কিন্তু এই মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা অতিরিক্ত বাড়িয়ে দিবেন না, এটাকে কমিয়ে তারপর রান্না করবেন এবং কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে এভাবে নেড়ে দিবেন, তা না হলে তলানিতে লেগে যাবে। আর যদি এটা লেগে যায় সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি এর মধ্যে কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আপনারা গরম পানি অ্যাড করবেন, ঠান্ডা পানি দিবেন না। মাংস সেদ্ধ হওয়ার জন্য প্রয়োজন হলে আপনারা পরিমাণ মতো এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে তারপর মাংসটাকে সেদ্ধ করে নেবেন। মাংসের পানি যেটা দিয়েছিলাম সেটা শুকিয়ে ঝোলটা কিন্তু গাঢ় হয়ে গিয়েছে এবং তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি এখানে রাঁধুনির যে প্যাকেটের ছোট মশলাটা আছে সেটা দুই চা চামচের মতো থাকে, আমি এখানে দেড় চা চামচ দিয়ে দিচ্ছি।
দুই কেজি মাংস রান্নার ক্ষেত্রে কিন্তু পুরো প্যাকেটের মশলাটা এখানে দিয়ে দিতে হবে। রাঁধুনি প্যাকেটের মশলার ভিতরেই কিন্তু আপনার পুরো ইনস্ট্রাকশনটা দেওয়া আছে, আপনারা সেখানেও দেখে ভালোভাবে রান্না করতে পারবেন। এরপর আমি এর মধ্যে এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি এবং নেড়ে চেড়ে মৃদু আঁচে আমি মাংসটাকে ভালোভাবে ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করব। এই সময় কিন্তু বারবার নাড়াচাড়া করবেন, আস্তে আস্তে দেখবেন আপনাদের মাংসের কালারটাও কিন্তু কালো হয়ে আসছে। অনেকক্ষণ রান্না করার পরে কিন্তু দেখতে পারবেন মাংসের কালারটা এরকম কালো হয়ে গিয়েছে। এই সময় আমি এর মধ্যে একটু ফোড়ন দেব, তাই এর মধ্যে আমি আবারও একটা প্যানে সরিষার তেল গরম করে নিচ্ছি। তার মধ্যে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে তার মধ্যে আমি তিন চারটে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। বড় দুই কোয়া রসুন কুচি এবং দুই টুকরো আদা কুচি দিয়ে আমি আবারও এটা ভেজে নিচ্ছি। এরপর আমরা এটাকে বাদামি করে ভেজে নেব। এটা কিন্তু বেশি ভেজে পুড়ে ফেলা যাবে না, নেড়ে চেড়ে দিতে হবে। তারপর যখন বাদামি হয়ে যাবে এর মধ্যে আমরা কয়েক টুকরো মাংস দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। এতে করে মাংসের মধ্যে সম্পূর্ণ বাগারের ফ্লেভারটা যাবে। তারপর আমি সম্পূর্ণ অংশটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়ে আবারও নেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এতে করে পুরোটার মধ্যে বাগারের ফ্লেভারটা যাবে, তখন খেতে কিন্তু কালো ভুনাটা আরও বেশি মজা হবে। আপনারা চাইলে এই পার্টটা স্কিপ করতে পারেন, যেটা আপনাদের প্যাকেটের মধ্যে দেওয়া আছে ওভাবে আপনারা পেঁয়াজের কুচি দিয়ে তারপর নামিয়ে ফেলতে পারেন, এতে করেও খেতে ভালো লাগবে। কিন্তু আমি এর মধ্যে এই ফ্লেভারটা দিচ্ছি, বাগার দিলে এটার ফ্লেভারটা আরও বেশি ভালো হয়। তারপর এর মধ্যে মোটা করে কেটে রাখা কিছু পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে তারপর এটা একটু পরে নামিয়ে ফেলবো। কারণ এইভাবে পেঁয়াজ কুচিটা দিলে যখন আপনারা এটা খাবেন মুখের মধ্যে যে আস্ত পেঁয়াজটা পড়ে তখন খেতে আরও বেশি ভালো লাগে। তৈরি হয়ে গেল খুবই মজাদার গরুর মাংসের কালো ভুনা। সামনে ঈদে কিন্তু আপনারা এটা তৈরি করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।